বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট একটা মিথ্যে কথা পুরো জীবনটাকে নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করে পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণে হারায়। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না ঢাকা থেকে বলছি। জেসমিন স্বপ্না Vlog থেকে সবাইকে আরেকবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে নামাজ পড়ে ভালোবাসার বেলকনিতে চলে গিয়েছি। কয়েকদিন ধরে ফুল গাছের যত্ন নেওয়া হয় না, তো একটু পানি দিয়ে ফুল গাছের যত্ন দিয়ে নিয়ে এসে ঘুমিয়ে পড়েছি। আর প্রিয় স্বামী ঘুম থেকে উঠে তো এদিকে পরোটা বানিয়ে নিচ্ছে। আর গতকাল মাংস রান্না করেছিলাম, সে থেকে কিছু বেঁচে গিয়েছিল, সে মাংস দিয়ে আর পরোটা দিয়ে খুব সুন্দর করে ভালোবাসার একটা ডালা সাজিয়ে আমার জন্য রেখেছে। আর বারবার আমাকে ঘুম থেকে ডাকছে। তো ঘুম থেকে উঠে দেখি বাহ কি মজার খাবার, এই খাবার দেখে তো জিভে পানি চলে আসছে। আর ভালোবাসার ডালাটা এইভাবে সাজিয়েছে দেখি তো আমি মুগ্ধ হয়ে গেছি। তো বিসমিল্লাহ শুরু করে নাস্তাটা খেয়ে নিয়েছি। পরোটা দিয়ে গরুর মাংস বা চা আমার খেতে খুবই ভালো লাগে। কে কে আমার মতন পছন্দ করেন ছোট্ট করে একটা কমেন্টের ভিতরে আপনি জানাতে পারেন। আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা খেয়েছি, খুবই ভালো লাগছে আজকে। খুব হেলদি একটা নাস্তা খেয়েছি পেট ভরে। আর এদিকে অনেক কচি শসা ছিল ঘরে, তাই আমাকে ফির দুইটা শসা কেটে দিল, বলো এটা খেয়ে নাও তারপরেও ভালো লাগবে। এই তো মা ছেলে হাজব্যান্ড তিনজন মিলেই খেয়ে নিচ্ছি। আর এই শসাটা খেতে কিন্তু অসাধারণ লাগছিল, খুবই ভালো লাগছে। আর এই শসা মরিচে পাকিয়ে লবণ দিয়ে খেতে মেখে মেখে ভালো লাগে, তারপরেও যদি হয় রোদ আর কি বলেন। শসা খেয়ে এদিকে আমার কিছু ছোট ছোট কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নিয়েছি। পেয়ারা নিয়ে এসেছিলো কয়েকদিন আগে, তো পলি থেকেই বের করে করে খাচ্ছি। আমার একটা অভ্যাস, কোনো জিনিস আনলে আমি সেটা তাড়াতাড়ি রাখি না, কিছু খেয়ে কিছু থাকে তারপর আমি সেটা না গোছাতে যাই। এ তো গুছিয়ে নিচ্ছি। আর একটা নারকেল নিয়ে আসছিল, নারকেলটা নিয়ে আসতে বলেছিলাম আমি পিঠা বানাবো। শীত মানেই আমাদের মজার মজার খাবারের আয়োজন। যদি একটু নিজের সময় দিক খেয়াল করি, পরিবারকে অনেক আনন্দ দিতে পারি। আর আমাদের এইখানে এখনও পরিমাণ মতন তো শীত পড়েনি, হালকা হালকা শীত দু একদিন ধরে পড়েছে। তো বিছানার চাদরগুলা খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে আমি রেখে দিচ্ছি, কারণ শীত চলে গে শীত চলে আসছে, এখন আর আমি বিছানার চাদর বিছাবো না। যখন শীত আসে তখন আমি বিছানার চাদরগুলো ধুয়ে রেখে দিই। আর এখানে আমি বেডশিট বিছাবো। বেডশিট বিছালে শীতের ভিতরে নিচে থেকে যে সুন্দর একটা গরম আসে, তখন ঠান্ডা লাগে না, আর ঠান্ডা লাগার ভয়ও থাকে না, আর কম্বলও তেমন একটা গাওয়া দিতে হয় না। তো চাদরগুলো গুছিয়ে নিচ্ছি আমার ছেলে আর আমি। আজকাল আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, মাকে একটু একটু করে সমস্ত কাজ করতে সাহায্য করে। তো মাকে বলে যে আম্মু আমি ক্যামেরা ধরি, মোবাইল ধরি, তুমি কাজ করো। তো ছেলে মানুষ, ছোট ছোট বাচ্চা, ওদেরকে মোবাইল থেকে আসক্তি করা ঠিক না। তো আমি ধমক দিয়েছি, চলে গেছে। ফির আসে কান্না করে আবার আমার সাথে কাজ করা শুরু করে দিয়েছে। তো নারকেলটা আব্দুর রহমানের বাবা যাতে তাড়াতাড়ি চলে আসছে, বললাম তুমি নারকেলটা কুড়িয়ে দাও, আমি পিঠাটা বানিয়ে নিই। আজকে আমি মজার সুন্দর অজানা ইউনিকভাবে একটা ভাপা পিঠা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি দুধ রাজ ভাপা পিঠা রেসিপি নিয়ে আসছি। দুধ রাজ ভাপা পিঠা অনেকে খেয়েছেন বা অনেকে খান নাই, অনেকে জানেন বা অনেকে জানেন না। যারা জানেন না তারা ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে আমি এক কেজি শুকনা চাউলের ফাঁকি নিয়েছি, স্বাদ মতন লবণ আর চিনি দিয়েছি, দিয়ে আর নারকেল দিয়েছি। দিয়ে আমি এটা খুব সুন্দর করে হাত দিয়ে মেখে মেখে চিপে চিপে ময়ন করে নিব। আর এখানে আমি পানি ব্যবহার করব না, আমি এখানে দুধ ব্যবহার করব। দুধটা আমি আগ থেকে জাল করে কুসুম গরম পানি হালকা হালকা করে ধীরে ধীরে একটু একটু করে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আমি এই যে চালের ফাঁকির সাথে মেখে মেখে নিচ্ছি। চালের ফাঁকি আমি শুকনো নিয়েছি, এজন্য দুধের পরিমাণটা একটু বেশি লাগতে পারে। আর আপনি যদি ভিজা নেন সে জায়গায় দুধের পরিমাণটা একটু কম রাখতে পারে। তারপরে হিকেশ নিকেশ বুঝে শুনে আপনি এই চালের ফাঁকির ব্যাটারটা যদি খুব সুন্দর করে কুলে নিতে পারেন, আপনার পিঠাগুলো হবে একদম নরম আর সফট। আর যত আজকে আমি এখানে নিয়েছি দুধরাজ ভাপা পিঠার রেসিপি। এই পিঠাটা একবার খেয়ে দেখবেন, যারা খান নাই আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এর মজা কতটুকু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত পরিমাণ মজাই পিঠাটা খেতে। তাই আমি যখন ভলগ করি নাই তখন আমি এই পিঠা বানিয়েছিলাম, আর ভলগ করার পরে আমি যে আজকে প্রথম বানিয়েছি। তো আমি হাত দিয়ে চেপে চেপে দেখছি মুঠো হয়ে গেছে, আবার যখন ছেড়ে দিচ্ছি ভেঙে গেছে। তো এভাবে এখন আমি একটা চালনির সাহায্যে খুব সুন্দর করে চেলে নিব।
এই চালনার ফাঁকিটা কিন্তু দুই রকম হয়, কখনো একটা মোটা হয়, কখনো একটা পাতলা হয়। আর আমি যখন আজকে দুধরাজ রেসিপি পিঠা বানাবো, এখানে মোটা পাতলা কোনো সমস্যা নেই, দোনোটাই পারফেক্ট। তো এই তো আমার হয়ে গেছে। আর আমি এরকম তিনটা স্টিলের বাটি নিয়েছি, আপনি চাইলে বেশি কম বাড়িয়ে নিতে পারেন। আমি তিনটা বাটি নিয়েছি। আর তিনটা বাটির ভিতরে কিন্তু পরিপূর্ণ ভরে ভরে দিবেন না, মিডিয়াম দিবেন, কিছু বাটি ফাঁকা রাখবেন, কারণ এইখানে আপনার ওই যে দুধরাজ আছে তাকে কিন্তু মিশাতে হবে। আর হালকা ও আলতো করে চেপে চেপে দিবেন, বেশি চেপে দিবেন না, তাহলে কিন্তু উঠতে চাবে না। তো আমি হালকা চেপে একটা স্টিলের প্লেটে বসিয়ে দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিব। চুলার ভিতরে আগ থেকেই আমি গরম পানি বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি, দেখছেন ভাপ উঠে গেছে। আর এখন এক এক করে আমি তিনটা বাটি খুব সুন্দর করে বসিয়ে দিব। আমি কিন্তু তিনটা বাটি নয়, চারটা বাটি বানিয়েছি, কিন্তু আমার এখানে তিনটা বাটি সারে নেই, তো একটা বাটি রেখে দিয়ে আমি চারটা বাটি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার এই পিঠাগুলা ভাপ সিদ্ধ করতে দশ থেকে পনেরো মিনিট লেগেছে। আর আমি উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি যে খেজুরের গুড়, এই পিঠা খেতে খেজুরের গুড় দিয়ে অসাধারণ লাগে, অনেক মজাও স্বাদ লাগে। তাই সবসময় খেজুরের গুড় দিয়ে পিঠা বানাতে চেষ্টা করি। আর খেজুরের গুড়টা কিন্তু একদম খাঁটি হতে হবে। তাই খেজুরের গুড়টা আমি খুব সুন্দর করে ঝাল দিয়ে এইটাও উঠে রেখেছি। আর এখন আমি দুধ গরম করে নিব, সেজন্য আমি এখানে এক কেজি দুধ দিয়েছি। দুধের পরিমাণটা এক কেজি হয়েছে আমার, এক কেজি চালের ফাঁকির জন্য আমি এক কেজি দুধ নিয়েছি। তো দুধও গরম হয়ে গেছে। আর এখন আমি দুধের ভিতরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দুধের সাথে খুব সুন্দর করে নেড়ে ছেড়ে নিতে হবে, না হয় কিন্তু কর্নফ্লাওয়ারটা দলাও চাকা বেঁধে যাবে, দেখতে কিন্তু একদমই খারাপ লাগবে। আর আপনি পিঠাটাও কিন্তু পারফেক্ট হবে না। আর এই পিঠার রেসিপিটা আপনার কিন্তু খুবই পারফেক্ট এবং সুন্দর করে বানাতে হবে। এখন দেখছেন আমি দিয়ে দিব ওই যে আমি গরম করে রেখেছিলাম নাইয়া মিঠাই, সেই মিঠাইগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। এই কাজটা অতি দ্রুত এবং তাড়াতাড়ি করতে হবে, না হয় কিন্তু দলা বেঁধে যেতে পারে এবং দলা বাঁধার সম্ভাবনা আছে। তো খুব সুন্দর করে আমি এখন এই যে এক এক করে তিনটা বাটির ভিতরে দিয়ে দিয়েছি। আমার আজকের এই নতুন ইউনিক সুন্দর ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিবা। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে পাশে থেকে যেতে পারো। আর তুমি যদি এই কাজটা অলরেডি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ।
এক এক করে আমি তিনোটা বাড়ি সাজিয়ে নিচ্ছি। এখন আমার এগুলা আমি পনেরো বিশ মিনিটের মতন আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর এখন দলা বেঁধে গেছে। আমি ওপেন করে এবং আপনাদের মাঝে পরিবেশন ও সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ। দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজাও স্বাদ হয়েছিল। যারা খাননি তারা কিন্তু লেট করবেন না, প্লিজ তাড়াতাড়ি করে এই শীতে এ মজা সুস্বাদু পিঠা বানিয়ে খেয়ে ফেলুন। এই ধরনের গোপন দুধরাজ পিঠার রেসিপি আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম, আপনারা যাতে খেতে পারেন। আর এখানে রান্না করব সেজন্য আমি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি। একটা ডিম আব্দুর রহমানকে খাইয়ে দিয়েছি আর তিনটে ডিম আমি এখন রান্না করে নিব। সেজন্য আমি এখানে তেল আর লবণ আর একটু হলুদ দিয়েছি। আর ডিম তিনটা আমি কাঁচা চামচের সাহায্যে কেচে নিয়েছি যাতে না ফুটে। কেচে না দিলে ডিম ফোটার সম্ভাবনা আছে, কারণ আমি এরকমের বিপদের সম্মুখীন হয়েছিলাম কয়েকবার। এক এক করে আমি ডিমটি ভেজে নিয়েছি লাল লাল করে। আর এখন সেই তেলের ভিতরেই আমি পেঁয়াজটা ছেড়ে দিয়েছি। পেঁয়াজটা আমি নরম ও সফট করে কিছুক্ষণ ভেজে নিব। আর পেঁয়াজ যখন আপনারা ভাজতে যাবেন অতিরিক্ত পেঁয়াজ, সেখানে একটু লবণ দিয়ে দিবেন, দেখবেন অতি সহজে সফট নরম হয়ে গেছে আর আপনার ভাজাও হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কলি পাতা। আজকে আমি এই মজাদার খাবার বানিয়েছি। আমার এই খাবার, আমার এই কথা, আমার এই রান্নার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে, প্রিয় দর্শক, আঙ্কেল ও আন্টিরা, ভাই ও বোনেরা সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই প্লিজ একটু ভালোবাসা দিবেন, কারণ ভালোবাসা ছাড়া, কারো সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। সবার ভালোবাসা পেলে সবার হাতটি ধরে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং সবার জন্য দোয়া করি, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এখানে আমি সমস্ত মশলাটা একটু পানি দিয়ে গুলে পেস্ট বানিয়ে দিয়ে দিচ্ছি। আর এই তো এখন একটু সামান্য পানি দিয়ে আমি যাতে এটা ভুনা করব, আমি বেশি পানি দিব না, হালকা পানি দিব, একদম মিডিয়াম আঁচে রাখে রান্না করে নিব। আর এখন ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেড়ে চেড়ে আর স্বাদ ও মজার জন্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।